প্রিয় বন্ধু, রমজানুল মোবারককে রব্বুল আলামিন এগারো মাসের সাথে আরও বিশেষ বিশেষত্ব দিয়ে সাজিয়েছেন, বিশেষ কিছু আমাল দিয়ে সাজিয়েছেন। যেমন রহমত, মাগফিরাত, নাজাত দিয়ে রমজানুল মোবারক সাজানো হয়েছে। সাহারি, ইফতারি, তারাবি দিয়ে রমজান মুবারককে সাজানো হয়েছে। একটা নফল একটা ফরজের সমান, একটা ফরজ সত্তরটা ফরজের সমান, এই বিশেষত্ব দিয়ে রমজানুল মোবারককে সাজানো হয়েছে। রমজান মোবারকের শেষ দশকের বেজোড় রজনীতে লাইলাতুল কদর, যা এক হাজার মাস তথা তিরাশি বছর এর সমান, এই বিশেষত্ব দিয়ে রব্বুল আলামিন রমজানুল মোবারককে সাজিয়েছেন। অভিজ্ঞ ব্যবসায়ী সিজনাল মাল দিয়ে তার দোকানকে সাজায়, যাতে করে ক্রেতারা এই মালের প্রতি আকৃষ্ট হয়ে তারা ক্রয় করতে উদ্বুদ্ধ হয়। ঠিক রব্বুল আলামিন মুসলমানদের আমালের সিজন রমজান মোবারককে সুন্দর করে সাজিয়েছেন তওবা দিয়ে এবং সুন্দর সুন্দর আমাল দিয়ে, যাতে করে আল্লাহ তাআলা প্রিয় বান্দারা তওবাকে গ্রহণ করে নিজের জীবন থেকে গুনাহগুলাকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিতে পারে এবং ভালো ভালো আমলগুলো করে আল্লাহ তাআলা প্রিয় বান্দা হতে পারে।